আসসালামু আলাইকুম। ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের dogs কিন্তু আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে চলে আসছে কিংবা আমাদের অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হয়ে গেছে। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো লাইভ প্রুফ যে আপনারা কিভাবে খুব সহজেই এই ডগসটা বিক্রি করে টাকা পকেট পর্যন্ত নিতে পারেন কিংবা বিকাশ নগদ রকেটে নিতে পারেন আপনার ডলার। চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ডলারটা আপনারা কিভাবে পকেটে নেবেন সেটা নিয়েও বিস্তারিত কথা বলার চেষ্টা করব এবং এই ডগসটা আপনারা কিভাবে ডলারে কনভার্ট করবেন, এই dogs token থেকে ডলার কিভাবে কনভার্ট করবেন বাইন্যান্সের মাধ্যমে কিংবা bybit অ্যাকাউন্টের মাধ্যমে, দুইটাই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই চিন্তার কোনো কারণ নাই, আজকের এই ভিডিওটা দেখে আপনি বাইন্যান্সেও করতে পারবেন, বাইবিটেও করতে পারবেন খুব সহজেই। চলুন বিস্তারিত থাকতেছে আজকের এই ভিডিওটাতে। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখার অনুরোধ রইল পরবর্তীতে ভিডিওগুলো মিস না করতে চাইলে। Welcome back guys. তো আমরা যারা মাইনিং করছি, dogs মাইনিং আমরা যারা করেছি তারা অবশ্যই আমাদের কিন্তু এখানে অ্যাড করে রাখা ছিল এবং বাইন্যান্স অ্যাকাউন্টটা আমাদের অ্যাড করে রাখার ফলে আমাদের বাইন্যান্সের মধ্যে কিন্তু আমাদের উইথড্রটা দিয়ে দিচ্ছে। তো এখানে আমি বাইবিটেও করছি, বাইন্যান্সেও করছি। তো দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা উইথড্র করতে পারেন, ঠিক আছে, টাকাটা ডলারে কনভার্ট করতে পারেন। এবং আপনারা সকলে জানেন যখন আমরা এটাকে ডলারে কনভার্ট করবো তখন কিন্তু খুব সহজে আমরা এটা টাকাটা পকেটে নিতে পারবো। অর্থাৎ আপনারা সকলেই জানেন dogs থেকে যদি আমরা ডলারে কনভার্ট করে ফেলি খুব সহজে সেই টাকাটা আমাদের পকেটে নেওয়া সম্ভব, ঠিক আছে। তো চলুন আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজটি করতে হবে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন dogs কিন্তু অলরেডি আমাদের এই অ্যাকাউন্টে আঠাশ হাজারের মতো dogs অ্যাড হয়ে গেছে, আঠাশ হাজার আটশো আটত্রিশ। আপনারা আপনাদের ডগসটা দেখার জন্য সরাসরি বাইন্যান্সের মধ্যে চলে আসবেন এবং বাইন্যান্সের মধ্যে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন জাস্ট আপনার একটা অপশন কিন্তু এখানে আছে, দেখুন এখানে ওয়ালেট, সিম্পলি ওয়ালেটস অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওভারভিউ থেকে আপনাদের স্পটে চলে আসতে হবে, স্পট অপশনে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে কিন্তু dogs আপনাদের অ্যাড হয়ে গেছে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে। এই ডগসটা সেল করতে হবে। তো ডগসটা কীভাবে সেল করবেন? ডগসটা সেল করার জন্য বাইন্যান্স থেকে সেল করার জন্য আপনাদের ট্রেড অপশনে চলে আসতে হবে। ট্রেড অপশন আসার পর এখানে আপনারা দেখতে পাবেন এরকমভাবে স্পট লেখা থাকবে এবং এখানে নিচের দিকে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু বিটিসি সিলেক্ট করা আছে। তো এখানে আপনাদেরকে dogs সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে আপনারা সিম্পলি সার্চ করবেন, এখানে সার্চ করলে দেখতে পাবেন আপনাদের ডগসটা কিন্তু চলে আসবে। তো যেহেতু এখানে আমাদের এখনো পর্যন্ত dogs আসে নাই, এখানে আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ডিওজিই ডগি নামের একটা কিন্তু অলরেডি আমাদের এখানে এখানে আছে, মানে বাইন্যান্সের লিস্টেড আছে অলরেডি। তো এই টোকেনটা কিন্তু নয়, আমাদের dogs token, ঠিক আছে, ডিওজিএস, ওকে। ওই টোকেনটা এখন কিন্তু আমাদের মার্কেটে লিস্টিং হয়নি। কালকে কালকে সন্ধ্যা ছয়টার পরে আমরা আশা করি এখান থেকে সেল করে টাকা পকেটে নিতে পারবো খুব সহজেই, ঠিক আছে। তো এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজটি করতে হবে। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের ডগসটা সিলেক্ট করে দিবেন অথবা আপনারা এখান থেকে কনভার্ট অপশনে করতে পারেন। তো এখানে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনার আসার পর এখানে dogs সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আপনাদের যে পয়েন্টটা, তো যেহেতু আমাদের dogs পয়েন্ট সেল করবো, dogs সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পর আপনার এখান থেকে অ্যামাউন্টটা দিয়ে দিতে পারেন কিংবা এখান থেকে আপনারা এটা ম্যাক্স করে দিতে পারেন। ম্যাক্স করে দিলে আপনার যতগুলো dogs আছে সবগুলো সেল হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে আপনার চাইলে এখান থেকে লিখে দিতে পারবেন, এখানে আপনার যতগুলো আপনি সেল করবেন ততগুলো লিখে দিবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর আপনি এখান থেকে অবশ্যই D O G S dogs oblique U S D T select করবেন, ঠিক আছে। এখানে জাস্ট আপনারা সার্চ করবেন ডিওজিএস dogs লিখে। তো dogs লিখে সার্চ করলে আপনারা দেখতে পাবেন এরকমভাবে থাকবে dogs অবলিক এখানে ইউএসডিটি থাকবে। এটা কিন্তু অন্য একটা কয়েনের দেখাচ্ছি আমি, আপনারা কিন্তু dogs লিখে সার্চ করবেন, ডিও জিএস লিখে, ঠিক আছে, এবং পাশে অবলিকে আপনারা ইউএসডিটি দেখতে পাবেন, সেটা সিলেক্ট করবেন এবং তারপরে আপনারা এখান থেকে যতটুকু আপনারা সেল করবেন সেটুকু দিয়ে দেবেন, কিংবা এখানে অ্যামাউন্ট আপনারা দিয়ে দিতে পারেন, দিয়ে তারপরে এখানে আপনারা সেল অপশনে ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এত কিছু ঝামেলা করতে না চাইলে কনভার্ট অপশন আসার পর এখানে আপনারা উপরেরটাতে ফ্রম অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনাদের ডগসটাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদের এটা এখনও মার্কেটে লিস্টিং হয়নি সেই জন্য আমি দেখাতে পারতেছি না, আমি অন্য একটা পয়েন্টে দেখাচ্ছি, সেমভাবে কাজটি করতে হবে। তো আপনারা জাস্ট এখানে মনে করুন আমাদের উপরে যেটা আছে এটা হচ্ছে dogs, ঠিক আছে। আমরা এই এফ টি ইউএসডি এটা যেটা, এটা মানে আমাদের dogs মনে করবেন, ওকে। এবং নিচে আমরা ইউএসডিটি সিলেক্ট করব। সিম্পলি আপনারা সার্চও দিতে পারেন, ইউএসডিটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে সংখ্যাটা দিয়ে দিতে পারেন, যতগুলো আপনাদের dogs আছে ততগুলো দিতে পারবেন, অথবা আপনারা সেখানে এখান থেকে ম্যাক্স অপশনে ক্লিক করলে কিন্তু ম্যাক্স অপশনে ক্লিক করলে আপনাদের অটোমেটিক্যালি যতগুলো dogs আপনাদের আছে অ্যাকাউন্টের মধ্যে সবগুলো অ্যাকাউন্ট নিয়ে নেবে। এবং এরপর আপনি এখান থেকে ম্যাক্স অপশনে ক্লিক করে উপরে থাকবে dogs এবং নিচে থাকবে ইউএসডিটি। দেওয়ার পর আপনারা রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কনভার্ট অপশনে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এটা কনভার্ট হয়ে যাবে এবং ডলারটা আপনারা পেয়ে যাবেন। এবং এই ডলারটা কিভাবে সেল করবেন, ডলারটা সেল করার জন্য অবশ্যই আপনাকে পি টু পির মধ্যে চলে আসতে হবে, ঠিক আছে। এই ডলারটা আপনাদের অ্যাকাউন্টের মধ্যে যোগ হয়ে যাবে, এখানে আপনারা দেখতে পাবেন ইউএসডিটিতে আপনাদের ডলারটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং এরপর আপনারা কি করবেন, আবারও এই ট্রেড অপশনে চলে আসবেন এবং উপরের পি টু পি অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের যে পি টু পি যেরকমভাবে নিয়ম আছে সেরকমভাবে আপনারা কিন্তু খুব সহজে সেল করে দিতে পারবেন যে কারো কাছে। এরপরে দেখে দিচ্ছি বাইবিটে কীভাবে কাজটি করতে হবে। তো বাইবিটেও খুবই সোজা, জাস্ট আপনারা বাইবিটেও একইভাবে আপনাদের চলে আসতে হবে। আমি আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে নতুন দর্শক হতে গেলে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো জায়গাতে বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা বাইবিটে আসার পর এখান থেকে অ্যাসিস্ট অপশনে ক্লিক করবেন এবং এরপর এখান থেকে অ্যাসিস্ট অপশন আপনারাও ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের ডগসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং ডগসটা যখন অ্যাড হয়ে যাবে তখন এখানে আপনারা আবারও মার্কেটে চলে আসবেন এবং মার্কেটে আসার পর এখানে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে স্পটে আসলে দেখতে পাবেন আপনার ডগসটা এবং এরপর আপনারা ট্রেডিং অপশনে গিয়ে আপনারা খুব সহজে কিন্তু এটাকে সেল করে দিতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট আপনি এখান থেকে স্পটে চলে আসুন এবং স্পটের থেকে আপনারা সেল দিতে পারেন অথবা আপনারা এখান থেকে এটাতেও সেল দিতে পারেন, ঠিক আছে। তো আমি সিম্পলি স্পটে চলে আসতেছি এবং স্পটে আসার পর এখানে আপনার ডগসটা সিলেক্ট করতে হবে। এখানে আপনারা খুঁজে নেবেন dogs বাই ইউএসডিটি এবং তারপর আপনারা এখান থেকে একই নিয়মে এভাবে দিয়ে আপনারা যতটুকু সেল করবেন ততটুকু সেল অপশনে ক্লিক করে দিলেই এটা আপনাদের সেল হয়ে যাবে। এবং ঠিক একইভাবে এখানেও আপনারা কিন্তু পি টু পির মাধ্যমে টাকাটা পকেটে নিতে পারবেন। যদি কোনো বিষয়ে বুঝতে প্রবলেম হয় কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।